চণ্ডীতলায় পুলিশের অভিযান, আটক গ্যাস সিলিন্ডার। গৃহস্থালিতে ব্যবহারের গ্যাস সিলিন্ডার থেকে অটোয় গ্যাস ভরার বাণিজ্যিক কারবার চলছিল চণ্ডীতলায়। অভিযান চালিয়ে নয়টি গ্যাস সিলিন্ডার আটক করল পুলিশ। তার মধ্যে সাতটি গ্যাস ভরা, দুটি খালি সিলিন্ডার। হুগলি গ্রামীণ পুলিশের ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ও চণ্ডীতলা থানা যৌথভাবে গোপালপুর বাজারে শেখ সামাদের দোকানে অভিযান চালায়। সেখানে নয়টি এলপিজি গ্যাস সিলিন্ডার পাওয়া যায়। গৃহস্থালিতে ব্যবহারের গ্যাস বাণিজ্যিকভাবে ব্যবহার বেআইনি, তাই সেই সিলিন্ডারগুলিকে আটক করে তদন্তকারী দল। অভিযুক্ত পলাতক ডিইবির সাব ইন্সপেক্টর গৌতম বিশ্বাস জানান, এর আগে মগরা হরিপালে অভিযান চলেছে, সেখানে খবর পাওয়া যায় এই ধরনের বেআইনি কাজের সেখানে অভিযান চলবে।
না, ওই অ্যাসিস্ট করছে সার্ভিস তো ও এমনি নাম বলে দেবেন সার্ভিস।
হুম। আপনি পাশে থাকুন। আপনি বলবেন তো স্যার?
হ্যাঁ,
আপনি মিডিলে মিডিলে চলে আসুন আপনি।
বলছি কি হয়েছিল ঘটনাটা কি?
ঘটনা আজকে সকালে একটা খবর পেলাম যে এখানে ওই গ্যাসের রিফিলিং করে, সেরকম একটা খবর পেয়েছিলাম, ইললিগাল আর কি। সে খবরটা পেয়ে আমরা ডিএসপি ডিবি স্যারকে জানাই। জানানোর পর আমরা চণ্ডীতলা থানায় আসি এবং এখানে অফিসিয়াল কাজকর্ম করার পর আমরা ওখানে রেড করি। রেড করে আমরা সাতখানা ফুল সিলিন্ডার এবং দুটো এমটি সিলিন্ডার এবং দু একটা জিনিস, একটা পাম্প এবং জিনিস এমনি রেঞ্জ ফ্রেঞ্জ পাই আর কি।
কোন জায়গা থেকে?
গোপালপুর বাজার, আকুনি গোপালপুর বাজার।
কাউকে গ্রেপ্তার আটক বা কিছু করা হয়েছে?
গ্যাস কি কম দিত?
গ্যাস কম দেওয়ার ব্যাপার না, গ্যাস অটোতে ভরতো, গ্যাস কম দেওয়ার কেসটা অন্য, এটা হচ্ছে অটোতে ভরতো, অটোতে রিফিলিং করতো বা অন্য অন্য ছোটো সিলিন্ডারে ভরে ঠরে বিক্রি করতো আর কি, কমার্শিয়াল বিক্রি করতো আর কি।
মানে কমার্শিয়াল।
বলছি কাউকে আটক করা হয়েছে?
না না না, কাউকে আটক করা হয়নি, পাওয়া যায়নি আর কি।
এটা কি এটা কি সারা জেলা জুড়েই চলে?
কতগুলো
সারা জেলা জুড়েই হয়েছে। এর আগে আমরা হরিপালেও করেছি, তার আগে মগরাতে, তারপরে মগরাতেও করেছি। এরকম খবর পেলেই আমরা করছি আর কি।
কতগুলো সিলিন্ডার নিয়ে আসে স্যার এখন পর্যন্ত?
মানে টোটাল
হুম, আজকে
আজকে
আজকে নটা, সাতটা ভর্তি আর দুটো ফাঁকা।
নটা সিলিন্ডার।
ব্যক্তির নাম জানা গেছে কে?
ব্যক্তির নামটা হচ্ছে কি লিখলাম, শেখ সামাদ কি এরকম একটা লিখলাম লিখলাম যে,
সেটাই ভালো।
হ্যাঁ শেখ সামাদ।
আপনার নামটা কি? আপনার নামটা?
আপনার নাম লিখেছি।
আমার নাম গৌতম বিশ্বাস,
উনি কি এজেন্ট ছিলেন?
ডেজিগনেশন ডেজিগনেশন designation.
হ্যাঁ, sub inspector of police D E B.
Rituparna কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।